আমার নাম শেখ সেলিম।
আপনার চাকরি কত সালে গিয়েছে?
দুই হাজার ষোলো সালে।
কি কারণে, কোন অভিযোগে আপনার চাকরিটা গিয়েছে?
আমি বলছিলাম জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম নবী, এ কথা বলার দরুন আমাকে চাকরিচ্যুত করা হয়। চাকরিচ্যুত করেন যশোর মনিরামপুর থানার এমপি, সাবেক এমপি ছিলেন শ্রী স্বপন ভট্টাচার্য, ওসি ছিলেন বিপ্লব কুমার নাথ, সার্কেল এসপি ভাস্কর্য সাহা। এনারা মিলে আমাকে চাকরিচ্যুত করেন।
মানে ঠিক কি অভিযোগ দিছে আপনি?
অভিযোগ দিছে আমি কেন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম নবীকে জাতির পিতা বললাম, বঙ্গবন্ধুকে কেন জাতির পিতা বললাম না। এই একটা অভিযোগের কারণে আমাকে চাকরিচ্যুত করা হয়, আমাকে নির্যাতন করা হয়, জুলুম করা হয়, পনেরো দিন রিমান্ড নেওয়া হয়।
পনেরো দিন, আহ, কত সালে এটা?
এটা আপনার ষোলো সালে।
মানে রিমান্ডে আপনার সাথে কি আচরণ করা হয়েছে?
আমাকে পনেরো দিন অনেক মানে আপনার অত্যাচার করা হয়েছে, আমাকে নির্যাতন করা হয়েছে। এক পর্যায়ে খুলনার তখন ডিআইজি ছিলেন মনিরুজ্জামান স্যারের বাড়ি হচ্ছে গোপালগঞ্জ, স্যার হজ করে আসছিলেন। এই ডিআইজি মনির স্যার কত বড় জ্ঞান পাপী, গণ্ড মূর্খ, হজ করে আসার পরও আমি একজন মুসলমান, তিনিও একজন মুসলমান, আল্লাহর কথা, কোরআনের কথা, কোরআনের আয়াতের কথা, আয়াতে আল্লাহ প্রদত্ত, আল্লাহ রচিত, আল্লাহ তাআলা বলতেছেন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম নবী জাতির পিতা, আর আমি তাদের পুলিশ সদস্য হয়ে একটা সত্য কথা বলার দরুন আমাকে কুরাস ফায়ারের সিদ্ধান্ত পর্যন্ত এই এই জ্ঞান পাপী এই ডিআইজি মনির স্যার নিয়েছিলেন সাবেক সরকারের আমলে, জালেম সরকারের আমলে, ষোলো সালে।
মনির, এরপর আপনার সাথে আপনি চাকরির জন্য আবেদন করেছেন কিনা?
এরপরে আমি আলহামদুলিল্লাহ খুলনা প্রশাসনিক ট্রাইব্যুনালে আবেদন করছিলাম। আমার খুলনা প্রশাসনিক ট্রাইব্যুনাল চাকরি বহালের রায় দিয়েছিলেন আলহামদুলিল্লাহ। এরপরও পুলিশ হেডকোয়ার্টার আমাকে যোগদান দেন নাই। এর পরবর্তীতে ঢাকা হাইকোর্টও আলহামদুলিল্লাহ আমার পক্ষে চাকরি বহালের রায় হয়। এরপরে সিপিএল মামলা চলে সুপ্রিম কোর্টে, এটাও আলহামদুলিল্লাহ আমার পক্ষে রায় হতো আলহামদুলিল্লাহ। কিন্তু এই পাঁচ তারিখে স্বাধীন হওয়ার পরে পুলিশ হেডকোয়ার্টার থেকে, সচিবালয় থেকে সিদ্ধান্ত আসছে এই একটা কি দুইটা রায়ের পরিপ্রেক্ষিতেই চাকরি বহাল দেওয়া হবে ইনশাল্লাহ। এখন আমি কোনো রেজাল্ট পাইনি। তো আমার মতো মাজলুম পুলিশ এখানে যারা আছেন প্রায় বাইশশো পুলিশ সদস্য, সকলেরই যাচাই বাছাইয়ের মাধ্যমে, নিয়মতান্ত্রিক এর মাধ্যমে সচিবালয় স্যারেরা যারা আছেন, আইন উপদেষ্টা স্যারেরা যারা আছেন এবং যারা বিচারপতি জজ স্যারেরা আছেন এবং পুলিশ হেডকোয়ার্টারের আইজিপি স্যার সহ যারা ডিসিপ্লিন শাখায় স্যারেরা আছেন, সবার সমন্বয়ে মাসোয়ারা পরামর্শ ভিত্তিক যাচাই বাছাইয়ের মাধ্যমে যাদের প্রাপ্য তাদের চাকরি পুনঃ আপনার পূর্বের ক্ষতিপূরণ সহ প্রমোশন সহ চাকরি ফেরত দিলে আমি জাতির কাছে, দেশবাসীর কাছে কৃতজ্ঞ প্রকাশ করি আলহামদুলিল্লাহ।
আপনার নামটা আবার গ্রামটা,
আমার নাম মোহাম্মদ শেখ সেলিম, বাড়ি যশোর অভয়নগর নপাড়া সুন্নাতনগর, পদবি কনস্টেবল।
আপনার পদবি কি ছিল পুলিশে?